আলহামদুলিল্লাহ, আমরা গংগাচড়া উপজেলা জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী গংগাচড়া উপজেলার উদ্যোগে আজকে, যদিও মিডিয়া কর্মীদের কাছে, সাধারণ মানুষের কাছে এটা ব্যতিক্রম প্রোগ্রাম, আসলে আমাদের কাছে এটা ব্যতিক্রম না, কারণ মিডিয়া কর্মীরা এটি নতুন দেখার কারণে ব্যতিক্রম বলছে। এগুলো আমাদের রুটিন কাজ। বিগত ষোলো বছর এই শোয়িং প্রোগ্রামগুলো আমরা শো করতে পারি নাই, কিন্তু আমরা আমাদের ঘরোয়া পরিবেশে এগুলো আমরা করেছি। আমরা ইতিমধ্যে দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের যে প্রোগ্রামগুলো, এগুলো অনেকে ব্যতিক্রম মনে করছে। এগুলো করার সুযোগ এতদিন হয়নি, এগুলোই আমাদের কর্মসূচি। আজকে যেটা আমরা এখানে করলাম, আমরা ভাবলাম যে আমরা ঈদের পরে বেশ কিছু সাধারণ মানুষকে নিয়ে ঈদপুনর্মিলনী করেছি। আমাদের খেটে খাওয়া মানুষ, রিক্সা, ভ্যান, অটো শ্রমিক ভাইয়েরা, তাদেরকে নিয়ে ভাবলাম যে তাদেরকে নিয়ে আমরা একটা ঈদের আনন্দ ভাগাভাগি করি। যতটুকু সাধ্য সামর্থ্য আমাদের আছে, অন্তত দুপুরের খাবারটা আমরা একসাথে খাবো। এ উদ্দেশ্যে মূলত আজকের এই আয়োজন। আমাদের টার্গেট ছিল যে সাত আটশো রিক্সা ভ্যান শ্রমিক ভাই আসবেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যাশার চেয়েও প্রাপ্তিটা বেশি। হাজারের ওপর অটো রিক্সা ভ্যান শ্রমিক ভাইরা এসেছেন, আমাদের ডাকে সারা দেশে দিয়েছেন। আমরা একসাথে যতটুকু সম্ভব হয়েছে আমরা আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান শেষে আমাদের যতটুকু আল্লাহ রেজেকে রেখেছিল আমরা একসাথেই খাবার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ এগুলো কাজ আমাদের অব্যাহত থাকবে। আমরা এরকম খেটে খাওয়া মানুষের পাশে থাকব, তাদেরকে নিয়ে আমাদের আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব সর্বশ্রেণীর মানুষের মাঝে। আরও মজার বিষয় যে এখানে আজকে শুধু মুসলিম ভাইরা না, অমুসলিম ভাইরাও এসেছিলেন। আমরা তাদের জন্য বিকল্প খাবার ব্যবস্থা করেছিলাম। আলহামদুলিল্লাহ সবাই মনে হয়েছে তাদের চোখের ভাষা, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে তারা সবাই অত্যন্ত খুশি, আমরাও খুশি। এজন্য আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি আমাদের বিভিন্ন বিভিন্ন সাধারণ সভা সমাবেশে বিভিন্ন সাংবাদিকদের কাছে আমাদের একটাই বক্তব্য যে আমাদের মূল টার্গেট থাকবে আমাদের এই গংগাচড়া উপজেলার প্রায় ছাব্বিশ থেকে সাতাশটি ওয়ার্ড তিস্তা নদীর তীরবর্তী চর অঞ্চলে বসবাস করে অনেক মানুষ, যারা তাদের সুনির্দিষ্ট কর্মসংস্থান না থাকার কারণে বরাবরই তারা গংগাচড়া উপজেলা পেরিয়ে রংপুর শহরে যায় তাদের কর্মসংস্থানের জন্য। কেউ কাজ পায়, কেউ ফিরে আসে। এটা আমাদেরকে মর্মাহত করে, আমাদেরকে বেদনা দেয়, আমরা কষ্ট পাই। ছাত্র জীবন থেকে আমরা দেখি যে শহরে থেকে যখন গঙ্গাচড়ার এই দিকে আসি, যে বাইসাইকেলে করে শ্রমিকরা রংপুর শহরে যাচ্ছে কাজের জন্য। আমাদের টার্গেট আছে যদি অঞ্চলের মানুষ সহযোগিতা করে, তারা যদি সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে প্রতিনিধিত্ব করবার সুযোগ দেয়, আমাদের পরিকল্পনা এই অঞ্চলে কর্মজীবী মানুষের জন্য একটা স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা, যেটি হবে স্থায়ী এবং টেকসই, যেখানে হাজার হাজার মানুষ কর্ম করে খেতে পারবে। সেটা ক্ষুদ্র, মাঝারি, বৃহৎ যে কোনো কর্মসংস্থান হতে পারে। কারণ আমাদের চরে অসংখ্য জমি, একর কা একর জমি, খাস জমি পড়ে আছে। তা সরকারি দায়িত্ব যখন আসবে, প্রতিনিধিত্ব করবার দায়িত্ব যখন আসবে, তখন সরকারের সাথে বোঝাপড়া করে অনেক সময় দাবি আদায় করে নিয়ে এসে মানুষের জন্য কিছু করা যায়। আমরা সেই চেষ্টা চেষ্টাটাই নিঃস্বার্থভাবে মানুষের জন্য করবার চেষ্টা করব। আল্লাহ যদি তৌফিক দান করে আমরা মানুষের পাশে থাকব এবং এই অঞ্চলের মানুষের সুখে দুঃখে পাশে থেকে ন্যায় ইনসাফ কায়েমের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের মূল টার্গেট থাকবে এই অঞ্চলের ঐক্য, সম্প্রীতি, উন্নয়ন, বৈষম্যহীন একটা সমাজ কায়েম করা। আল্লাহ যেন আমাদেরকে সেই সুযোগ দেন, আমরা সকলের সেই সহযোগিতায় কামনা করছি।